নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের জানাই প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। আগের দিন যেই গল্পের শুরুটা শেষ করেছিলাম, আজ সেখান থেকেই শুরু করব। তবে শুরু করার আগে আপনাদের গল্পটার সম্বন্ধে কিছু জানিয়ে রাখি। গল্পটা একটি সত্য কাহানির ওপর ভিত্তি করে যেহেতু বানানো হয়েছে, তার প্রত্যক্ষ এবং পরোক্ষ দুটো ভাগ রয়েছে। তো আমি যেহেতু ট্রেনের গল্পটা আপনাদের শোনাচ্ছি, কিন্তু তার পেছনেও একটি অদ্ভুত গল্প রয়েছে। এই গল্পটা মানে তৈরি করার পেছনে যে সত্যটাকে সবার ইংরেজদের থেকে তখনকার শাসনকালে, ব্রিটিশ শাসনকালে ইংরেজদের থেকে আমাদের ভারতবর্ষের কিছু মানে গোপনীয়তার জিনিস যেটা সংরক্ষণ করার জন্যই এই গল্পটা শুরু করা হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় যে গল্পের সাথে আসল সত্যতা কোনো না কোনো এক জায়গায় গিয়ে মিলিত হয়েছে। সেই মিলিত হওয়ার কারণেই মনে করা হয় যে এই ট্রেনের গল্পটাও সত্যি কথা। তো চলুন, কিছুটা অংশ পুরো শেষ করতে পারবো কিনা জানি না, তবে যতটা সম্ভব আজ শেষ করার চেষ্টা করব, কারণ গল্পটি বিস্তারিতভাবে অনেক বড়, অনেক কিছু নিয়ে গল্পটি রয়েছে। তো চলুন, সারাদিন কাজকর্মের সাথে সাথে গল্পটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তবে বন্ধুরা, গল্পটি এতটাই বড় আর গল্পটা আমার পড়ে ভীষণ সুন্দর লেগেছিল, সেই জন্যই চাই আপনারাও জানুন এই গল্পটি, সেই জন্যই শেয়ার করা। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক, কালের যাত্রী যে ট্রেনটা হারিয়েছিল এবং ঈশান সেখানে পা রেখেছিল একটি মন্ত্র বলে আর ওই বৃদ্ধ ব্যক্তির সাহায্যে। তো চলুন, ট্রেনে পা রাখার পর কি দেখলো ঈশান। ঈশান ট্রেনে ওপার ওঠার পর দেখলো যে চারিপাশে কুয়াশা, বাতাসে এক অদ্ভুত গন্ধ, আর দূরে এক হালকা আলোয় ভেসে আসছে এক ধাতব দেহ। সেই ট্রেন বাঁশির মতো একজন একজন ডাক দিয়ে কন্ট্রাক্টর নাম না ধরেই বলল, ইতিহাসজয়ী ছাত্র, তোমার জন্য আসন তৈরি। তো ট্রেনের ভেতরে আসতেই বুঝলো সময় থেমে গেছে। প্রথম কামরা, কেউ ফিসফিস করে বলে উঠল, তুমিই তো আমাদের রক্ষক। প্রথম কামরায় সে এসে দেখতে পেল মৌর্য যুগের সভা, চাণক্যের মতো এক পণ্ডিতের মুখ, পাশে অশোকের যুবক প্রতিরূপ। সেখানে ইতিহাসে পড়া চরিত্রগুলি সব জীবন্ত অবস্থায় দেখতে পেল ঈশান। দেখে অবাক হয়ে গেল। তখন বৃদ্ধ বলল, তুমি জানো না ইতিহাস শুধু লেখে না, ইতিহাস সংরক্ষিতও করা হয়। দ্বিতীয় কামরায় ঢুকেই দেখল স্বপ্নে মোড়া এক আলোকোজ্জ্বল বিশ্ব, যেখানে ইতিহাস মুছে গেছে, গ্রন্থ ভস্ম, মূর্তি গলিত, ভাষা কৃত্রিম, তথ্য মুছে দিয়েছে, পরিচয় মুছে দিয়েছে। কেউ বলে উঠল, ইতিহাস না জানলে জাতি নিজের পায়েই কুড়ুল মারে। কেউ অনুরোধ করে বলল, তুমি ফিরে যাও, ইতিহাসকে রক্ষা করো, ভবিষ্যৎ তোমার ওপরেই নির্ভর করছে। ঈশানের মনে বারবার একই প্রশ্ন ঘোরাঘুরি করছিল, অবিশ্বাস্যকর সব কিছু দেখে সে ট্রেনটিকে ফেরাবে কিভাবে? কিন্তু ট্রেনটি ফেরাবার জন্য তো তাকে কিছু না কিছু ব্যবস্থাই করতে হবে। তো সে তৃতীয় কামরায় গিয়ে পৌঁছলো এবং সেখানে গিয়ে দেখলো এক পূর্বপুরুষ, তমলুকেরই এক বিপ্লবী, যিনি লবণ সত্যাগ্রহে অংশগ্রহণ করেছিলেন এবং তারই জানা পূর্বপুরুষ। তিনিও একই কথা বললেন, আমরা যারা শহীদ হয়েছি আমরা চাই তুমি স্মরণ করো এবং স্মরণ করাও সবাইকে। কখনো সে ট্রেনটিকে ফিরে পাওয়ার রাস্তা পেল না। শেষে শেষ যে কামরা, চৌথ কামরা, সেখানে সে পৌঁছে গেল এবং সেখানেই তার ছিল শেষ সিদ্ধান্ত নেওয়ার কামরা। সে শেষ কামরায় পৌঁছে কি দেখলো জানতে চান বন্ধুরা? অবশ্যই, তো চলুন জেনে নিই। সব শেষ কামরায় গিয়ে যখন পৌঁছলো, কামরায় দেখলো খুব যত্ন করে রাখা আছে একটি আয়না এবং সেটা দেখেই ঈশানকে সিদ্ধান্ত নিতে হয়েছিল যে ট্রেনটিকে কিভাবে সে ফিরিয়ে নিয়ে আসবে। ঈশান দেখেছিল সেই আয়নার মধ্যে তার দুটো ভবিষ্যৎ। একটাই ছিল ইতিহাস অধ্যাপক তরুণদের প্রাচীন ভারতের কথা শেখাচ্ছে, আর আরেকটিতে ছিল আধুনিক ডেটা ইতিহাস রক্ষক, ডিজিটাল সূত্রে মানে ডিজিটাল যুগে সত্য রক্ষা করছে, ফেক বা ভুল ইতিহাসের বিরুদ্ধে তার লড়াই। তো সে হঠাৎই ঘুম ভাঙলো না স্বপ্ন দেখলো নিজেও বুঝতে পারলো না। হঠাৎ এক ভোরবেলা ঈশান তাকে খুঁজে পেল তার বিছানায় শুয়ে অবস্থায়। চোখ মুখ খুলে দেখলো তাড়াতাড়ি করে, তার পাশে পড়ে রয়েছে অমরযাত্রী এক্সপ্রেস নামে ঈশান মিত্র ইতিহাস রক্ষক একটি টিকিট পড়ে রয়েছে। তো জিনিসটা দাঁড়ালো এই যে ওই আয়নাই ছিল তার বেরোনোর রাস্তা, যে সে যেটা ঠিক করবে সেই পথ ধরেই সে ফিরে আসবে। ওই যে দুটি দিক বলা হয়েছিল না, যে ইতিহাসের সে অধ্যাপক তরুণদের প্রাচীন ভারতের ইতিহাস শেখাচ্ছে, ওই একটা দিক, আর একটা দিক যে ডিজিটাল ইতিহাসে মানে ডিজিটাল যুগে যে ভুল ইতিহাস ব্যাখ্যা করা হচ্ছে সেটাকে তাকে রক্ষা করার জন্য। মানে এক প্রকার দেখতে গেলে দুটোই একই, কিন্তু তাকে ওই দুটো রাস্তায় ভাবতে হয়েছিল যে সে কী ঠিক করবে, সেই পথই তাকে আয়নার মাধ্যমে বের করে নিয়ে এসেছিল। ট্রেন ফেরানোর গল্প কিছুক্ষণ পর আপনাদের শোনাচ্ছি। তার আগে কিছু কৌতূহলবশত আমি আরও কিছু জানতে গিয়ে জানতে পারলাম যে ঈশান হঠাৎ করেই তমলুকের রাজবাড়ির রাজা তাম্রসেন মহারাজের প্রাচীন রাজপ্রাসাদে রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ দেখতে গিয়েছিলেন এবং ইতিহাস গবেষণার কাজেই গিয়েছিলেন। সেখানে গিয়ে একটি অবিশ্বাস্য ফলক খুঁজে পায়। তার গায়ে খোদাই করা ছিল কিছু অদ্ভুত চিহ্নের ওপর তার নজর পড়ে এবং দেখতে ঠিক বর্ণমালার মতো, কিন্তু পরিচিত নয়। ঈশান সেটিকে নিয়ে বিশ্ববিদ্যালয়ে ফেরে এবং অধ্যাপক নরহরি রায়চৌধুরীর সাহায্যে জানতে পারে এই লিপির নাম তাম্রলিপি, যা তাম্রলিপ্ত নামের উৎপত্তির সঙ্গে যুক্ত এবং বাকি যে ট্রেন ফিরিয়ে আনার ঘটনা এই কিন্তু লিপির ওপর অনেকটাই নির্ভরশীল ছিল, তার কারণও এই লিপির মধ্যে লেখা আছে। সেটা আমি আপনাদের সাথে ডিটেলসে পরে আলোচনা করে জানাচ্ছি যে কী লেখা আরও ছিল ওর মধ্যে। তবে তার আগে জেনে নিই যে ট্রেনটাকে ফিরে আনার জন্য কী কী চেষ্টা ঈশান করেছিল। কেউ বলে ট্রেনটা নাকি ধোঁয়ার মধ্যে গিলে গিয়েছিল এবং ভুতুড়ে সুড়ঙ্গের ভেতর কেউ বলে ভারতচক্রের এক গোপন মিশন ছিল। ঈশান হাতে পায় এক পুরনো মানচিত্র, সেখান থেকে জানতে পারে সেই পুরনো লাইনটা গিয়ে মিশেছে এক গোপন টানেলের সাথে, যেটার মুখ ঝোপঝাড়ে ঢাকা হয়ে গিয়েছে। মানচিত্রের এক কোণে লেখা আছে, উল্টো সময়ে গেলে ট্রেন নিজেই ফিরে আসবে। তবে বলে বলে রাখা ভালো, বর্তমান গোপন লাইনের ম্যাপে দেখানো আজ আর কোনো সরকারি নথিতে নেই, উল্লেখ নেই যেটাকে বলা হয়। আর এই দেখুন, আমিও নয় ট্রেনের গল্প শুনতে শুনতে ট্রেন আঁকতেই ব্যস্ত হয়ে গেছি। ওই বাচ্চাদের মতো একটু বলতেই পারেন, আঁকতে তো জানি না, তবু একটু নিজের ছন্দে চলেছি। তো চলুন ট্রেনটা আঁকতে আঁকতে বাকি গল্পটা শোনা যাক। বর্তমানে গোপন লাইনের মাপ তো দেখানো নেই, আজ কোনো সরকারি নথিতে তার উল্লেখও পাবেন না। ওই ম্যাপের সাথে পেয়েছিল এক মারা মানে খয়েরি রঙের চিঠি, তাতে লেখা ছিল, সময়ের বিপরীতে হাঁটো, রেল রুট জানে কাকে ফেরাতে হবে। ঈশান তিন বন্ধুর সাহায্য চেয়ে ডেকে পাঠায়। কে কে সেই তিন বন্ধু জানতে চান? তো চলুন জেনে নিই। এক বন্ধু ছিল অনিশা, পদার্থবিদ্যার ছাত্রী, টাইম থিওরি নিয়ে গবেষণা করে। আর এক বন্ধু Bikram, rail modelling expert, electronical hacker. আর তিন নম্বর রুদ্র, লোকসংস্কৃতির গবেষক, প্রাচীন মন্ত্র ও গুহাচিত্র পড়তে পারে। এই তিন বন্ধুকে নিয়েই তাদের খোঁজ শুরু হলো। খোঁজ পায় একটা মেছোঘাটা বন নামে এক জায়গায়, যেখানে ধস পড়ে পাহাড়তলিতে লাইনটা শেষ হয়ে গিয়েছিল। রুদ্র সেই লুকানো চিত্রলিপি থেকে রেলপথ এবং ধসে পড়া মাইল খুঁজে পায়।
এক পংক্তিতে লেখা আছে, ত্রিকাল যুগপৎ এক হলে সময় নিজেই চলবে, উল্টো রেলচক্র ঘুরবে তখনই যখন বিশ্বাস আর বিজ্ঞান একসাথে চলবে। আসলে এই তিন লাইনের লেখাটা ছিল একটি ধাঁধার মতো। মানে কথাটার আসল মানে হচ্ছে ওই যে তিন বন্ধুকে যুক্ত করেছিল খোঁজের উদ্দেশ্যে, ওই তিন বন্ধুর বুদ্ধির যে মিলন, সেই মিলন এবং বিজ্ঞান একসাথে কাজে মিলিয়েই তবেই সেই ট্রেনের খোঁজ পাবে। মানে এই ধাঁধাটার সম্পর্কে এতটুকুনি আমি বুঝতে পেরেছি। অনিশা চিত্রলিপি বিশ্লেষণ করে বুঝতে পারল এটি একটি টাইম ফ্রিকোয়েন্সি উইন্ডো, খুলতে পারে যখন অতীত এবং বর্তমান এক মুহূর্তের জন্য মিশে যায়। বিক্রম একটি পুরনো রেললাইন থেকে কার্বন ট্র্যাক ও বিদ্যুৎ তরঙ্গ পরিমাপ করে একটি ইলেকট্রোম্যাগনেটিক কোড তৈরি করে। তাদের কাজ ছিল ঠিক রাত বারোটা তেতাল্লিশ মিনিট এই নির্দিষ্ট সময়ের মুহূর্তে লাইন সংযোগ করে সেই ফ্রিকোয়েন্সি চালু করা। কেন বলুন তো ওই টাইমটা ধরে নেওয়া হয়েছে? ওই বারোটা তেতাল্লিশ মিনিটেই কিন্তু ট্রেনটা হারিয়ে গিয়েছিল। সেই একই টাইম ধরে সেই লাইন সংযোগ করে সেই টাইম থেকে ফিরিয়ে আনা। সময় ফিরে তাকায়। ঈশান রেলচক্রে বসিয়ে দেয় এক পুরনো ট্রান্সমিটার, যেটা সময় সংকেত তৈরি করে। রুদ্র এক প্রাচীন বৈদিক মন্ত্র জপ করে। মন্ত্রটা আমি সেফটিবশত এখানে বললাম না, এটাকে আমি অ্যাভয়েড করলাম, কারণ কোনো বাচ্চার হাতে যদি কোনো খারাপ প্রভাব পড়ে সেই জন্যই মন্ত্রটা আর বললাম না। বিক্রম ট্রান্সমিটারে শক্তি পাঠায় আর হঠাৎ চারপাশে এক শূন্যতা তৈরি হয়, বাতাসে ভারত্ব, বন একদম নিস্তব্ধ আর বিদ্যুতের মতো একটা তড়িৎ জেগে ওঠে। ট্রান্সমিটারে শব্দ ভেসে আসে ট্রেনের হুইসেল, আর সেই মুহূর্তেই ধোঁয়ার মধ্যে ভেসে ওঠে এক পুরনো ট্রেন, ধুলি ধূসর চারিদিকে জ্বালা, মাকড়সার জ্বালা, একদম ভগ্ন অবস্থায় কিন্তু চলমান। ট্রেনটা বাস্তব দেখে, কিন্তু কেউ নেই ইঞ্জিনের কন্ট্রোল রুমে। ছিল একটা ঘড়ি, যেখানে সময় থেমেছিল ঠিক সেই দিনটিতেই। তবে বুঝতেই পারছেন ট্রেনটা সেই যেই দিনটিতেই বন্ধ হয়ে ঢাকা পড়েছিল সেই অবস্থাতেই রয়ে গেছিল। তারা বুঝতে পারে যদি ট্রেনটিকে এখনের মানে এই বর্তমান সময়ে যদি লাইনে চালাতে পারে তবেই ট্রেনটিকে ফিরিয়ে আনতে পারবে। তখন বিক্রম হ্যাক করে বর্তমান তমলুক স্টেশনের সিগন্যাল সিস্টেম এবং কিছুক্ষণের জন্য বন্ধ থাকা লাইন এক ঘন্টার জন্য সচল করেন এবং ঠিক সেই সময় ফিরে আসে আধুনিক রেল স্টেশনে। পরদিন সকালে তমলুক স্টেশনে উপস্থিত জনগণ দেখেছিল রাত্রির ট্রেন যার নাম নম্বর ইতিহাসের পাতায় হারিয়ে গিয়েছিল, তার নাম এখন তাম্রলিপ্ত এক্সপ্রেস, আবার ফিরে এসেছে। ওই যে বলেছিলাম আগের দিন যে ওই আশি বছর পরে স্টেশনে ট্রেনটিকে দেখা যায়। ঈশান সংবাদপত্রে জানায়।
ট্রেনটি ফিরে এসেছে, সময় নিজেই ফিরে এসেছে। শেষ কথা ছিল তিন বন্ধু তিন পথ এক মত, যেটা বিজ্ঞান, বিশ্বাস আর ঐতিহ্য এই তিনের মিলনেই ফিরিয়ে আনা সম্ভব হয়েছিল হারানোর ইতিহাস, মানে হারানো ট্রেনটিকে। তো বন্ধুরা, কেমন লেগেছে গল্পটি অবশ্যই শুনবেন। এখনও কিছুটা বাকি রয়ে গেছে, সেটা পরের ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে নেব। যদি আপনারা জানতে ইচ্ছুক হন অবশ্যই কমেন্টে শেয়ার করবেন, জানাবেন যে আপনারা পরের নেক্সট গল্পটা যেটা বাস্তব সত্যি ছিল, যেটাকে আড়াল করার জন্য এই গল্পটি নিয়ে আসা হয়েছিল, সেটা জানতে চান কিনা। এর সাথে যে সত্য ঘটনাটি জুড়ে রয়েছে সেটি হচ্ছে ওই যে তাম্রলিপি যে পেয়েছিলেন তার সাথেই এর সত্য ঘটনা লুকিয়ে রয়েছে। আর এটি ইংরেজ ব্রিটিশ শাসন থেকে তখন তারা যাতে জানতে না পারে এই গোপন সত্যটা, সেই জন্য লুকিয়ে রাখা হয়েছিল। জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, নমস্কার বন্ধুরা।